আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমরাও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর আজকে মূলত আমরা চলে যাব সাগর পাড়ে একটু ঘোরার জন্য, একটু সময় কাটানোর জন্য। আর আমাদের সাথে ছিল আমার বড় ভাই এবং তার ফ্রেন্ডরা আর আমাদের ফ্যামিলি মেম্বার সবাই, শুধু আমার বড় ভাইয়াকে ছাড়া, কারণ আমাদের বড় ভাইয়া আর বিশেষ করে আমার বড় ভাই আমাদের থেকে অনেকটা দূরে থাকে, যার কারণে আমাদের এখানে আসতে তার অনেক পথ জার্নি করতে হয় আর অনেক সময় লাগে, যার কারণে ভাইয়া আসলে আসতে পারেনি। তবে মেজো ভাইয়া যতটুকু সম্ভব তিনিও সময় দেওয়ার চেষ্টা করছে, কারণ তারও তো কাজকাম থাকে। তারপরেও যাক আলহামদুলিল্লাহ আজকে মূলত একটু সময় সুযোগ হয়ে আসছে সাগর পাড়ে যাওয়ার। তো মূলত আমি যেই কারণে এখান থেকে ভিডিওটা শুরু করছি, যে এখানকার রাস্তাঘাটগুলোর জন্য আপনাদেরকে দেখানোর জন্য, কারণ সাগর পাড়ে তো গিয়ে তো ভিডিও করতেই পারবো, তাই একটু রাস্তাঘাটগুলো আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিলাম যে আসলে কতটা সুন্দর হতে পারে এখানকার রাস্তাঘাটগুলো। আর বিশেষ করে এখানকার কিছু নিয়ম শৃঙ্খলা আছে যা অত্যাধুনিক অত্যাধুনিক চমৎকার, যে আসলে এই নিয়ম কানুনগুলো এখনও পৃথিবীতে এরকমভাবে চলে যা বলে বোঝাতে পারবো না। তবে আমাদের বাংলাদেশের অনুযায়ী এগুলো ইয়ে না, আমাদের বাংলাদেশে কোনো নিয়মকানুন বলতে কিছুই নাই। এখানকার যে নিয়মকানুন এর একশো পার্সেন্ট থেকে এক পার্সেন্ট নিয়মকানুন আমাদের বাংলাদেশে কোনো আইন কানুন মানতে পারবে না কোনো ব্যক্তি। যাক, এ বিষয়ে বাদ দেই, আসলে কি বলবো। আর এখানকার শপিং মল শপিং মলগুলো একটা থেকে এক একটা যা খুবই চমৎকার ছিল। তো আমরা বিশেষ করে চলে আসছি খুবই কাছাকাছি, হয়তো সম্ভবত আর বেশিক্ষণ লাগবে না। আর বিশেষ করে আমাদের বাসা থেকে, মানে আমাদের রুম থেকে সাগরপাড় আসতে মূলত সাত থেকে আট মিনিট এরকম সময় লাগে যদি গাড়ি দিয়ে আসি। আর হেঁটে আসলে তো বিশ থেকে তিরিশ মিনিট অবশ্যই লাগবে, যেহেতু এখানকার গাড়ি অনেকটা স্পিডে চলে। তো যাক, অর্থপর চলে আসছি। আর আব্বু ভাড়া দিয়ে নিচ্ছিল ট্যাক্সির, আর ভাইয়ারা হয়তো বা চলে আসছে, যেহেতু আমাদের পিছন পিছনই ছিল ওনারা। আর এইখানে এসে যা দেখতে পেলাম যে এত প্রচণ্ড পরিমাণের বাতাস, যা আসলে বলে বোঝাতে পারবো না যে এত পরিমাণে বাতাস ছিল, যা কখনো আমাদের বাংলাদেশে এরকম বাতাস বলতে গিয়ে এক বিন্দু পরিমাণও দেখি নাই, যে এমন বাতাস, মানে কান টান সবকিছু ধ্যান্দা করে ফেলছিল এমন অবস্থা। শীতে হাত টাত সব কিছু গুছিয়ে পকেটে নিয়ে নিলাম। তারপরও যেহেতু অনেক ঠান্ডা ছিল, মানে নামতে না নামতে আম্মু বলছিল যে রুমে চলে যাব, এত প্রচণ্ড পরিমাণে বাতাস। আর এখানকার রাস্তাঘাটের পাশে কিছু দোকান রয়েছিল, এখানে কফি শপ ছিল, প্রায় আইসক্রিমের দোকান ছিল, অনেক কিছু ছিল। আর এটা হচ্ছে একটা বাচ্চাদের ছোট্ট একটি পার্ক মজা করার জন্য। আর এখানকে বিশেষ করে সৌদিয়ানরা বেশিরভাগই এসে রাত্রে সময় কাটায়। আর এই যে সাগর পাড় আসলে এতটাই সুন্দর, মানে রাত্রে আসছি তারপরেও অতটা কিছু বোঝা যায় নাই, তবে দিনে আসলে হয়তো বা আমাদের জন্য আরও সব থেকে বেশি বেটার হতো, আর একটু সময় দিতে পারতাম। আর এই যে আমাদের ফ্যামিলি মেম্বার সবাই একটু হাঁটছে, আর পাশাপাশি ভাইয়ের ফ্রেন্ডরাও ছিল দুজন। আসলে খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে যে আজকে আসছি পনেরো দিন পরে, পনেরো ষোলো দিন পরে এরকম একটু সময় সুযোগ হয়ে আসছে, যে এরকম একটু মুহূর্ত একটু সময় কাটানোর সময় সুযোগ হয়ে আসছে।
আর আপনারা একটু দেখুন যে আসলে কতটা সুন্দর হতে পারে। আর বিশেষ করে এই সাগর পাড়ে যেহেতু আসছি, প্রচণ্ড পরিমাণে ঠান্ডার কারণে আসলে খুবই হতাশ লাগছিল। যে একদিকে ভালো লাগছিল, অনেক ভালো একটা ফিল আসতেছিল, তবে আরেকদিকে খুবই হতাশ লাগছিল যে এত প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, নিজেকে গুছাতে পারছিলাম না আর। আর মূলত আমরা এখানে আসছি বেশিক্ষণ হয় নাই, হয়তো বা পাঁচ দশ মিনিটের মতো সময় হবে। তো আমরা এখন বাসার উদ্দেশ্যে আবারও চলে যাব, কারণ যেই প্রচণ্ড পরিমাণে বাতাস ছিল সেই বাতাসে আসলে সবারই ঠান্ডা লেগে যাবে, যেহেতু সবাই এখানে কাজকাম করে, ভাইয়া আব্বু ওনারা কাজকাম করে। আর বিশেষ করে সকালবেলা আব্বুর কাজ ছিল, যার কারণে আমরা এখানে বেশি সময় দিতে পারিনি। যেহেতু ভাইয়া তার ফ্রেন্ডরাও কাজ করে এখানে আসছে, তাই বেশি হাঁটলাম না, একটু পাঁচ দশ মিনিট থেকে আমরা এখন আবার বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এখন আমরা মূলত আমাদের ট্যাক্সি আসতেছে, ট্যাক্সির অপেক্ষা আমরা একটু রাস্তার পাশ দিয়ে হাঁটছিলাম। আসলে রাতে এতটা সুন্দর দেখা যায় যা বলে বুঝাতে পারবো না। তো আজকে আমরা চলে যাব, আজকের ভিডিওটা এই পর্যন্তই। জাস্ট একটু আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিওটা করেছিলাম, আর কিছুই না। তো আমাদের গাড়ি আসতেছে, আমরা চলে যাব। তো যাক, অতঃপর গাড়ি চলে আসছে, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া রইলো। আর অবশ্যই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।